দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র আড়াই কাঠা জমিতে মাত্র আড়াই কাঠা জমিতে একটা দুই ইউনিট সাততলা বাড়ির প্লান ডিজাইন আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। চমৎকার কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়িটার একদিকে যেমন ভিতরে আর্কিটেকচারাল ড্রয়িংটা সুন্দর করে করা হয়েছে, এমনভাবে করা হয়েছে যেন প্রত্যেকটা রুমে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, পর্যাপ্ত সূর্যের আলো আসার ব্যবস্থা থাকে এবং আমরা প্রত্যেকটা আমাদের আর্কিটেক্টরা প্রত্যেকটা জায়গায় সর্বোচ্চ ব্যবহার করার চেষ্টা করে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা সারা বাংলাদেশে বাড়ির plan ডিজাইনের কাজ করে দিয়ে থাকি। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের building য়ের কাজ হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আমাদের অনেক প্রবাসী আমাদের ক্লায়েন্ট আছে, আমাদের বিভিন্ন দেশে যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তাদের আমরা ট্রাস্ট অর্জন করতে পারছি। তাদের একদিকে যেমন বাড়ির ডিজাইনগুলো আমরা করে দিয়ে থাকি, তেমনই আমরা তাদের ফুল কনসালটেন্সি নিয়ে তাদের ছবির মতো এরকম বাড়িও আমরা তৈরি করে দিয়ে আসি। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাবো। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনার টোটাল জমিটা আছে আড়াই কাঠা জমি আছে। তো এখানে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরটা অর্ধেক হচ্ছে গ্যারেজ করা হয়েছে, যেহেতু এটা সাততলা বাড়ি সেহেতু লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে, পিছনের দিকে তিন বেডরুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কীভাবে দুটো ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। তো দর্শক মণ্ডলী, এখানে খুব জায়গা কম জায়গা হচ্ছে অপচয় করা হয়েছে, সর্বোচ্চ জায়গা ব্যবহার করে তিনটা বেডরুম করা হয়েছে, কারণ উনি চেয়েছিলেন যে তিনটা বেডরুম ওনার দরকার। তো এখানে হচ্ছে সাতশো তিয়াত্তর স্কোয়ার ফিট মাত্র ইউনিট এতে যদি আসি আমি, তো এখানে আস ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর এখানে একটা বারান্দা আছে, একটা গ্রিন জোন আছে। আর এখানে একটা স্পেস রাখা হয়েছে যাতে এখানে ভেন্টিলেশন হয়, পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে, সেজন্য একটা ফুল হাইট গ্লাস আছে, তার সামনে গ্রিন জোন রাখা হয়েছে। আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম, দুইটা বাথরুম, দুটা তিনটা বারান্দার সমানে ডিজাইনটা করা হয়েছে মাত্র সাতশো তিয়াত্তর স্কোয়ার ফিটের মধ্যে। যদি আমরা ইউনিট বিতে যাই, ইউনিট বি কিন্তু সেম, যার ফলে আমি এটা আর দেখাচ্ছি না। এটা হচ্ছে তিনটা বেডরুম, তিন দুটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের সাততলা বাড়ি যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমার চল্লিশ থেকে পঞ্চাশ ফিট পাইলিং লাগবে। পাইলিংয়ের জন্য আমার প্রতি কাঠাতে আমার আট থেকে নয় লক্ষ টাকা খরচ হবে। তারপরে আবে থাকবে হচ্ছে Pile cap, short column, grade beam, safety tank, water tank, এগুলোর জন্য প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। তারপর দর্শক মণ্ডলী, যদি আমি প্রতিতলা কাস্টিং করতে যাই, বিম কলাম ছাদ প্রতিতলা যদি কাস্টিং করতে চাই, আমার বিম কলাম ছাদ ঢালাই যদি আমি দিতে চাই, তাহলে আমার সাতশো টাকা, সাড়ে ছশো টাকা থেকে সাতশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। সেক্ষেত্রে প্রতি তলার জন্য আমার প্রায় এগারো লক্ষ টাকা খরচ হবে। তাহলে এরকম একটা সাততলা বাড়ির স্ট্রাকচার আমার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে, পাইলিং বাদে সাতাত্তর থেকে আশি লক্ষ টাকা হইলে আমার এরকম দাঁড়ায় যাবে, একটা একটা ফাউন্ডেশন, একটা একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি এই বাড়িটা আমি কমপ্লিট করতে চাই এরকম পাইলিং সহ, তারপরে ফাউন্ডেশন, তারপরে কাস্টিং, তারপরে গাঁথনি, জানলা, দরজা, রেলিং, গ্রিল, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, রং, সব কিছু মিলায় যদি আমি কমপ্লিট করতে চাই, সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিট আমার পঁচিশশো টাকা খরচ হবে। তাহলে এই ধরনের একটা বাড়ি করতে আমার টোটাল খরচ হবে তিন কোটি টাকা। আর আড়াই কাঠা জমির উপরে দুই ইউনিট সাততলা বাড়ি পাইলিং সহ লিফট সহ তৈরি করতে আমার দুই তিন কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।